টাকা প্রথম দাবি আজকে এখানে দিবে উনি, এটা কি দিতে পারতাম? আমি কি দিতে পারতাম? আরিফ ভাইকে আনছি এই কারণে, আরিফ ভাই জনসেবক, জনগণের সাথে কাজ করতে চায় এবং একজন সমাজ সেবক হিসেবে, ওনার বাবা ছিল আবির রহমান নান্টু, উনি একজন সমাজ সেবক হিসেবে ফুলগাজী উপজেলা, শুধু ফুলগাজী না, ফেনী একে, ফেনী ডিস্ট্রিক্টে যে কেউ ওনাকে দাওয়াত দিই ইনশাল্লাহ, উনি অংশগ্রহণ করবে এবং বেগম খালেদা জিয়ার জন্য উনি কাজ করবে, ওনার নিজের জন্য কোনো কাজ করতে আসে না। বেগম খালেদা জিয়ার জন্য কাজ করতে আমি দায়িত্বহীন করতে বলতে চাই, যারা আজকে আরিফ ভাইয়ের সমালোচনা করতেছেন, যারা আরিফ ভাই কেন আসতেছে, আরিফ ভাইয়ের জন্মস্থান এখানে, আরিফ ভাইয়ের পিতৃত্ব পরিচয় এখানে, এই ফুলগাজীতে। ওনার বাড়িতে আসতে কি উনি কারো পারমিশন লাগবে? তাহলে আজকে কিছু কুচক্রী মহল বলতেছে আরিফ ভাই কেন আসছে? আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই আজকে মাদ্রাসা আসছে, মাদ্রাসাতে একটা ফান্ড দিয়ে যাচ্ছে মাদ্রাসার সহযোগিতার জন্য। এটা কি এলাকার উন্নয়নের কাজে আসতেছে? সমাজ সেবক, সমাজ সেবক করতে রাজনৈতিক নেতা লাগে না। টাকা এবং টাকা থাকলে অনেকে পারে না। আরিফ ভাই টাকা আছে, মন মানসিকতা আছে। দিয়েছে, আরিফুর রহমান নান্টু ভাই আজীবন করে গেছে, আগামীতেও করবো ইনশাল্লাহ। আমরা আমাদের আরিফ ভাই কোনো এমপি মন্ত্রী হওয়ার জন্য আসে নাই, শুধু বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছানোর জন্য এই এলাকা আসছে। খালেদা জিয়ার সালাম পৌঁছানোর মাধ্যমে বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন স্কুল, মক্তব, ঈদগাহ, আজকেও আমাদের চারটা প্রোগ্রাম আছে, দুইটা মসজিদ, একটা মাদ্রাসা আমরা গিয়েছি, দ্বিতীয় আমাদের মসজিদ আছে, দ্বিতীয় আমাদের মসজিদ আছে দৌলতপুর, সেখানে ইনশাল্লাহ সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। আর তারপরে আমাদের একটা প্রোগ্রাম আছে করাইয়া বাজার ঈদগাহ, সেখানে আমাদের শহীদ দাওয়াত দিয়েছে, সেখানে সদস্য লোক থাকবে ঈদগাহ, ইনশাল্লাহ আমাদেরকে দাওয়াত দিয়েছে, আমরা যাবো সেখানে। যতটুকু আরিফ ভাই পারে আরিফ ভাই সহযোগিতা করবে। এবং তারপরে আমাদের একটা প্রোগ্রাম আছে, আমরা একটা মসজিদ খুব জরাজীর্ণ অবস্থা, আমি গেছিলাম করতে, সেখানে কেউ দেখে না। তারপরে আমি ওই ভাইয়াও গেছিলাম, আমার এই ভাই রাজু সাংবাদিক গেছিল। তো প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা কারো হুমকি ধমকি আপনারা ক্ষান্ত হবেন না। আপনারা গত 17 বছর কথা বলতে পারেন না ফ্যাসিস্ট সরকারের কারণে। আপনারা আপনাদের কণ্ঠরোধ করে বিভিন্ন নিউজ করেছে। আমাদের কোনো, আমি গোলাম চেয়ারম্যান ফুলগাজী উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, জেলা বিএনপি সদস্য হিসাবে আমি ফুলগাজী সাংবাদিকদেরকে বলবো, আপনারা উন্মুক্ত হয়ে আপনারা কাজ করবেন। কারো চাপে, কারো বিরুদ্ধে, কারো পক্ষে লেখার দরকার, যেটা সত্য এটা আমরা উদ্ঘাটন। আমি আরিফ ভাইয়ের পক্ষ থেকে এই দৌলতপুর, দক্ষিণ দৌলতপুরবাসী এবং মাদ্রাসা কমিটির সবাইকে, প্রিয় সাংবাদিক বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আরিফ ভাইয়ের আগমন।
স্যার, প্রিন্সিপাল সাহেব, মাননীয় প্রিন্সিপাল সাহেব, উপস্থিত শিক্ষকবৃন্দ এবং অন্যান্য যারা আছেন, এছাড়া এখানে এলাকার নেতৃবৃন্দ আছেন, সিনিয়ররা আছেন এবং সামনে সাংবাদিক ভাইরা আছেন। আসসালামু আলাইকুম। একটু আগে তো গোলাপ চেয়ারম্যান বললো বিস্তারিত। আপনারা জানেন, আমার বাবা আলহাজ হাবিবুর রহমান 78 সাল থেকে এই এলাকার সাথে সংযুক্ত এবং উনি এলাকার বিভিন্ন কর্মকাণ্ডের সাথে সবসময় যোগাযোগ ছিলেন। এই কঠিন সময়ের মাঝেও কিন্তু আমরা এলাকা ছেড়ে যাইনি, সবসময় আমাদের সাথে সম্পৃক্ততা ছিল। তখন হয়তো প্রকাশ করতে পারিনি, কিন্তু 5ই আগস্টের পরে প্রেক্ষাপট সৃষ্টি হওয়ার পরে আপনারা জানেন, এখন আমরা ইজিলি মুভ করতে পারি এবং এলাকার যে কোনো উন্নয়ন কর্মকাণ্ডে, সামাজিক কর্মকাণ্ডে আমি বেশ কিছুদিন ধরে আমরা আসছি। আমি, গোলাপ ভাই, আমরা বেশ কজন আপনারা সব একসাথে কাজ করছি। এবং এই শুধু ওটার জন্য না, 5ই আগস্টে বা তার আগে যারা বিভিন্ন রকম হামলা, মামলা বা বিভিন্ন রকম ক্ষতির শিকার হয়েছে, তাদের পাশে আমরা থাকছি। আপনারা জানেন, এই এলাকাটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এলাকা এবং এটা এলাকা আমাদের পার্টির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নানার বাড়ি এলাকা। এবং ওনাদের নির্দেশ, আপনারা যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে সবকিছুর ঊর্ধ্বে উঠে জনগণের পাশে থাকবেন, জনগণের সাথে থাকবেন। এটার জন্য কোনো দলীয় পরিচয় দরকার নাই, এটার জন্য আপনার ব্যক্তিত্ব পরিচয় এবং আপনার সামাজিকতাই যথেষ্ট। এটার অংশ হিসাবে আমরা আসছি এখানে, আপনারা আমাকে সবসময় পাবেন এবং আপনারা যে কোনো উন্নয়ন কাজ, গোলাপ ভাই যেটা বললো খুবই সামান্য, আমি চেষ্টা করবো, যেহেতু এলাকার সাথে আমি সম্পৃক্ততা হচ্ছে, দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন রকম গত 17-18 বছরের আসলে এই এলাকার কোনো উন্নয়নই হয়নি, এই এলাকার মানুষের দিকে কেউ তাকাইনি আসলে। আমরা ঘৃণিত ছিলাম, নিকৃষ্ট ছিলাম আমরা। এখন ইনশাআল্লাহ সামনে দিন আসছে, সামনে আপনারা জানেন, সামনের বছর ভোট হবে। আপনারা দেশ নেত্রী খালেদা জিয়া এবং তারেক রহমান পক্ষ থেকে আমরা ধানের শীষের জন্য আসছি। গোলাপ চেয়ারম্যান একটু আগে বললেন, আমরা এখানে মন্ত্রী এমপি হতে আসি নাই। আমরা আসছি মাননীয় প্রধানমন্ত্রী যিনি আগে এখান থেকে চারবার ভোট করেছেন, উনি যেন এইবার 2026-এ যে ভোট হবে, আসন্ন নির্বাচন, এই নির্বাচনে উনি যেন আমরা ওনাকে এখান থেকে ইলেকশন করেন উনি, এবং উনি যেন প্রধানমন্ত্রী হন, এটা আমাদের সবাই দাবি করে বলেন। এই দাবিটা এলাকার সবাইকে ছড়াই দিতে হবে। এখানে আপনারা জানেন, বিগত সময়, বিগত বছরে বিভিন্ন জন বিভিন্ন রকমের ধারণা দেওয়ার চেষ্টা করছে, কোনো ধারণা কোনো কাজ হবে না। আমরা সৎ পথে, ন্যায়ের পথে, সত্যি পথে চলি। আমাদের মধ্যে কোনো দ্বিধা বিবন্ধি, কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব নাই। আমাদের টার্গেট একটাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যেন এখান থেকে ইলেকশন করে, ফেনী 1-এ আমরা এটা জনমতের সৃষ্টি করব। আমার বাবা নির্দেশ দিয়েছেন। সর্বোপরি আপনারা জানেন, আমি আগেও বলেছি, দেশ নেত্রী গত বৃহস্পতিবার 15 তারিখে আপনার অ্যাপোলো হসপিটালে ভর্তি হয়েছে, কারণ বিগত সরকারের আমলে উনি সঠিক চিকিৎসা পাননি। তার পরিপ্রেক্ষিতে ওনাকে মাঝে মাঝে হসপিটালে গিয়ে ট্রিটমেন্টটা নিতে হয় এবং ওনার জন্য আমরা একটু দোয়া করবো। এরপরে আপনাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ নেত্রী এবং খালেদা জিয়ার, তারেক জিয়ার পক্ষ থেকে সবাইকে সালাম জানাচ্ছি এবং ধানের শীষে বিজয় করার জন্য আমরা যেন সবাই বদ্ধপরিকর থাকি।
কবুল ও মঞ্জুর করেন। যে উদ্দেশ্য নিয়ে দান করছে, উদ্দেশ্যের মধ্যে আল্লাহ সফলতা দান করেন, দুনিয়া আখিরাতের কল্যাণ দান করেন। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ ভবিষ্যৎ জীবনে আল্লাহ সুন্দর সুকুমার হিসেবে সকলে কবুল করেন। হানাহানি মারামারি থেকে সকলকে হেফাজত করেন। সবাইকে আল্লাহ জোর মহব্বতের সাথে থাকার তৌফিক দান করেন। দেশের উন্নয়নে সকলকে আল্লাহ স্বতঃস্ফূর্তভাবে আল্লাহ কাজ করার তৌফিক দান করেন। সকলে দিলে নেক আশা কবুল করিয়ে নেন। আল্লাহ যিনি দাতা, আল্লাহ ওনাকে সহ আমাদের।